অনেকদিন পরে আজ একটু ছাদে গেলাম। ছাদে যেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা বাড়ি হোক আর বাসার এখানেই হোক, ছাদে যেতে পারলেই মনে হয় বেশ ভালো লাগে। তো এই যে ছাদে যেহেতু সবসময় তালা দেওয়া থাকে, আমি আর মৌ প্রথমে তালাটা খুলে নিচ্ছিলাম। আর ছাদে যাওয়ারও অবশ্য একটা কারণ ছিল, কালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে এই যে একটা তশক ভিজে গেছে, তো ওটা ছাদে দিয়েছিলাম। আর এখন একটু ভাবছিলাম উল্টে দিয়ে আসি, কারণ এতটা পরিমাণে ভিজে গেছে, ওটা দেখা যাচ্ছে 2 দিন 3 দিন ছাদে দিলে বেশ ভালো হয়। তো যাই হোক, টেনে টুনে এটা উল্টে দিচ্ছিলাম, উল্টাতে পারছিলাম না। আর এই সাইডটা বেশ ছায়া পড়ে গিয়েছিল, আর ওই সাইডে রোদ্রে দিতে পারলে ভালো হতো। তো এটা আমার পক্ষে এক সাইডে নিয়ে যাওয়া সম্ভব না, তার জন্য আমি এই সাইড থেকেই একটু উল্টে দেওয়ার চেষ্টা করছিলাম। আর রোদ অনেকটাই কমে গিয়েছিল। তো এই যে এখন যাই হোক একটু টেনে টুনে উল্টে পাল্টে দিয়ে তারপরে হলো এই যে গাছ, কিন্তু অনেক অনেক সুন্দর গাছ আছে ছাদে। আর মৌ আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো নীরব, আমি আর মৌ গিয়েছিলাম ছাদে, আর এটা উপর থেকে আবার গাছ লাগানো। তো যাই হোক, আমি এখান থেকে আমরা একটু গাছগুলা দেখে, কারণ গাছ এমনিতেই আমার কিন্তু অনেক ভালো লাগে, গাছ দেখতে, গাছ লাগাতে বেশ ভালো লাগে। তো এটা হলো উপরের যে আরেকটা ছাদ আছে ওখানে চলে এলাম। আর ওই সাইডটায় কিন্তু রোদ ছিল, তো আমি আর নীরব হাঁটছিলাম। আর এটা হলো পরের বার আবার গিয়েছিলাম। তো যাই হোক একটু বসেছিলাম, বসে থেকে আবার ভাবলাম একটু হাঁটাহাঁটি করে তারপরে হলো উপরে আরও আছে, উপরে আরেকটা ছাদ আছে, ছাদের উপরেও দুইটা তিনটা ছাদ ছোট ছোট করে বানানো। তো এখন উপরে একটু যাব, তা উপরে একটু দেখাই আপনাদের। উপর থেকে গাছ দেখা যায় অনেক সুন্দর, বেশ ভালো লাগে। এই ছাদটা কিন্তু একটু অন্যরকম। তো যাই হোক, আমি আর নীরব এখন উপরে চলে যাচ্ছিলাম। উপরে যেয়ে কী কী গাছ আছে, আম গাছ, পেয়ারা গাছ, মালটা গাছ, সব ধরনের গাছ আছে, তো ওগুলা একটু দেখাই। আর এই যে এখন কিন্তু রোদ চলে যাওয়ার সময়, মানে বিকাল সন্ধ্যা গড়িয়ে আসছিল। তো উপর থেকে একটু হাঁটলাম, হেঁটে এই যে এই সাইডটা একটু দেখাই। এই সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে আর আম হয়েছে। তো যেহেতু উপর থেকে, আর এটা হলো একটা বাগান করা আলাদা করে। তো এই যে এখানে সুন্দর কিন্তু আম হয়েছে আম গাছে, আমগুলো বেশ বড় বড়। তো যেহেতু আমরা উপর থেকে দেখাচ্ছিলাম একটু ছোট ছোট দেখা যাচ্ছিল। আর এই যে পুরা আশপাশটা একটু দেখিয়ে দিলাম।